আশ্চর্য আপনার বুদ্ধি শিষ্য। হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম জানাই বন্ধুরা। তো ভিডিওটি স্কিপ না করে তাহলে দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, তাল নিয়ে বসে পড়েছি তাল ছাড়াতে। কেন কি জন্মাষ্টমী পুজো আমাদের বাড়িতে, তাই জন্যে তালের বড়া করব, তাই তাল ছাড়াতে বসে পড়েছি। তো বন্ধুরা তাল তো ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে, হয়ে গিয়ে তখন গিয়েছি, গিয়ে রান্না করেছি। সেই ভিডিওটা তোলা হয়নি বন্ধুরা, কারণ তখন প্রচণ্ড কাজের চাপ ছিল, তাই জন্য সেই ভিডিওটা তোলা হয়নি। তা গোপুর জন্য বানিয়েছিলাম তালের বড়া, আর তোমার বানিয়েছিলাম লুচি, সুজি, পায়েস, এইগুলো বানিয়েছিলাম। বানিয়ে সোজা ঠাকুর ঘরে এসছি। তো ঠাকুর ঘরে এসে ঠাকুরের সিংহাসনটা আগে পরিষ্কার করেছি, করে এই দেখো ঠাকুরগুলো লাভিয়ে এটা পঞ্চমৃত দুধ, দই, ঘি, মধু, গঙ্গা জল দিয়ে পঞ্চমৃত তৈরি করে আর এখন গোপুকে আর রাধাকৃষ্ণকে স্নান করাচ্ছি। আর এটা হচ্ছে জন্মাষ্টমী হচ্ছে তোমার সোমবার পড়েছে, তো আমাদের তো সোমবার নয়, আমাদের মঙ্গলবার। তো এটা আমি মঙ্গলবার করছি পুজোটা, কারণ আমাদের প্রথম দিন আমাদের বৈষ্ণব মতে হচ্ছে মঙ্গলবার পুজোটা করতে হয়, যেটাকে বলে নন্দ উৎসব। তো সেইটাই আমি করছি, সেই পুজোটাই মঙ্গলবার করছি পুজোটা। তো দেখো স্নান মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন পরাবো জামা কাপড়। তো চলো কি জামা নিয়ে এসেছি, জামা কেনার সময় তোমাদের ভিডিওতে দেওয়া হয়নি। দেখো এই দুটো জামা নিয়ে এসেছি, দেখো গোপুর জন্য লাল আর রাধাকৃষ্ণর জন্য হচ্ছে নীল কালারের জামা। তো কেমন লাগছে জামাগুলো কমেন্ট করতে ভুলবে না কিন্তু বন্ধুরা। তো জামা কাপড় পরিয়ে এখন রেডি করাচ্ছি, আর দেখো রেডি করাচ্ছি। তো দেখো বন্ধুরা আমার পরানো জামা পরানো রেডি হয়ে গেছে। এখন গিয়ে রাধাকৃষ্ণকে সিংহাসনে বসাবো, বসিয়ে এখন গোপুকে রেডি করব। তো চলো গোপুকে রেডি করি। তো গোপুকে রেডি কমপ্লিট, গোপুকেও এখন সিংহাসনে বসাচ্ছি। দেখো বসিয়ে এখন সুন্দর করে গোপু আর রাধাকৃষ্ণকে মালা দিয়ে সাজাবো। তো চলো মালা দিয়ে সাজানো কমপ্লিট হয়ে গেছে, হয়ে গিয়ে এখন ঠাকুরকে খেতে দেবো। তো চলো এখন গুছিয়ে নিই খাবারগুলো। তো বন্ধুরা যারা ফেসবুক থেকে দেখছো চ্যানেলটিকে ফলো করতে ভুলো না, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, যাতে তোমাদের কাছে নিত্য নতুন ভিডিও পৌঁছে যায় বন্ধুরা।
তো দেখো গোপুর প্রিয় খাবার কি বলো তো বন্ধুরা? মাখন, মিশ্রি, এইটা আর ক্যাডবেরি, এইগুলো হচ্ছে গোপুর প্রিয় খাবার। তো চলো গপুকে এক এক করে দিতে থাকি, চলো দেখতে থাকো। তো বন্ধুরা, আমার গপুকে কেমন লাগছে কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো বন্ধুরা, আগে ফলটা কাটা হয়নি বলে তো এখন ফল কাটতে বসে গেলাম। তো ফল কাটা হয়ে গেছে, হয়ে গিয়ে এখন আমি পুজো দিতে বসবো। তো প্রদীপ ধূপ আর ধুনো দিতে শুরু করলাম। তো দেখো বন্ধুরা, আমি এখন পুজো দেবো।
না, ওটা ভালোই দিয়ে।
আশ্চর্য নিকটে উঠিয়া কহিল,
ও দাদু, তুমি আজ রাতি সংসার।
তো বন্ধুরা, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর কিছুক্ষণ বসেছিলাম, তারপরে বোনের বাড়ি নিমন্ত্রণ ছিল, তো বোনের বাড়ি সোজা চলে আসলাম। তো এসেই দেখো বোন কত কিছু খেতে দিয়েছে। এটা তো তোমাদের মিনি ব্লগে তোমাদের শেয়ার করেছি, তো বড় ব্লগে তোমাদের শেয়ার করে। তো তোমার দাদাভাই ওখানে আমাকে খেতে খেতে ভিডিও করছি বলে তাই বলছে কেন খেতে খেতে ভিডিও করছো। তো বন্ধুরা, আজকের মতন টাটা।